বিগত আট বছর ধরে আমি ফার্নিচারের ব্যবসা করতেছি। ফার্নিচারের দোকান হিসেবে এলাকায় আমাদের যথেষ্ট সুনাম আছে, আর সেই জন্যই প্রতি মাসেই ফার্নিচারের অনেক অনেক অর্ডার আসে। প্রতি মাসে আমার ব্যবসায় যে টাকা ইনকাম হতো, কর্মচারীদের বেতন, কাঁচামালের খরচ আর ব্যবসায়ের আনুষঙ্গিক অন্যান্য সকল খরচের সাথে সবই শেষ হয়ে যেত। লাভের মুখ দেখতেই পারতাম না। সময় আর শ্রমিকের স্বল্পতার জন্যই আমি এই কাঠের নকশার কাজগুলো অন্য জায়গাতে করাই নিয়ে আসতাম। সে জায়গায় প্রতি ডিজাইনে আমার দুই থেকে তিন হাজার টাকা বেশি খরচ হতো, আর সময়ও লাগে যেত তিন থেকে চার দিন। ব্যবসায় কেমন করে আরও বেশি লাভজনক করা যায় এই বিষয়ে ইউটিউবে নানান ধরনের ভিডিও দেখতে দেখতে হঠাৎ ACI Smart Tools নামের একটি ইউটিউব চ্যানেলের ভিডিও আমার সামনে পড়ল। সে জায়গায় দেখলাম তাদের একটি ইলেকট্রিক রাউটার দিয়ে খুব সহজেই নিখুঁতভাবেই কাঠের সব ধরনের নকশার কাজ করে ফেলছে। যে কাজটি আমার করতে প্রায় আট থেকে দশ হাজার টাকা লাগে এবং সময়ও লাগে প্রায় তিন থেকে চার দিন, সেখানে এই মেশিন দিয়ে ওই একই কাজ অনায়াসে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে করে ফেলা সম্ভব, তাও আবার একদিনের মধ্যেই। তাই আর দেরি না করে আমি একটি ACI Smart Electric Router নিয়ে নিলাম। এখন আমি খুব সহজেই সব ধরনের নকশার কাজ অল্প সময় করে ফেলতে পারতেছি। এতে আছে আরামদায়ক গ্রিপ, ফলে মেশিনটি খুব সহজেই ধরে কাজ করা যায়। আরও আছে কাঠের গভীরতা সমন্বয় করার জন্য অ্যাডজাস্টেবল মেজারমেন্ট স্কেল, আর ভেন্টিলেশনের সুবিধে থাকায় মেশিনটা অতিরিক্ত গরম হয় না। আর রাউটারের গতি আমার ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করতে পারি। এতে আরও আছে শক্তিশালী আর্মেচার ও দীর্ঘস্থায়ী কার্বন ব্রাশ, আর সহজেই এর বিটও পরিবর্তন করা যায়। এতে আছে শক্তিশালী বডি ও মজবুত গ্রিপ, যার জন্য এটা সহজেই বহনযোগ্য আর দীর্ঘস্থায়ী। ACI Smart Electric Router টি ব্যবহার করে আমি এখন সব ধরনের ফার্নিচারের নকশার কাজ শতভাগ নিশ্চয়তার সাথে করে ফেলতে পারতেছি খুবই অল্প সময়ের মধ্যে। প্রতি মাসে আমার ব্যবসার খরচ আগের চেয়ে বিশ পার্সেন্ট কম হয়েছে, ফলে আমার সময়, শ্রম আর ব্যয় সব কিছুই বাঁচে যাইতেছে। ACI Smart Electric Router টা আমি ব্যবহার করতেছি নিশ্চিন্তে, কারণ ACI Smart Tool দিতেছে ছয় মাসের ওয়ারেন্টি। তাই আমি সকল ফার্নিচার ব্যবসায়ীদের উদ্দেশ্যে কব, আসেন আমরা আমাদের কাজটারে আরও বেশি স্মার্ট করি, ACI Smart Electric Router ব্যবহার করি।
জীবন হোক সহজ ও স্মার্ট।